একটা দুঃসংবাদ নিয়ে আপনাদের সামনে আসলাম। আপনি যেমন আছে নমুনি থাকবেন, মানুষের কথায় কান দেওয়া লাভ নেই।
আমি সোজা একটা কথা বলি, ওই কে কি বলবো এটা জানার দরকার নেই, আমি সাধারণভাবে কথা বলি।
খালি হেলমেটটা দিয়ে যান।
ও আচ্ছা,
আপনি যে আমার ফোন দিয়ে বলছেন এটাই তো বেশি। বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যালো বাংলাদেশি পাবলিক, Dhakaiya Biker চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আজ জুন মাসের উনত্রিশ তারিখ, রোজ রবিবার। ঘড়িতে সময় এখন দুপুর বারোটা। আমার ভিডিওটা শুরু হচ্ছে বংশাল মাহাতুলি পুলিশ ফাঁড়ি থেকে। আসসালামু আলাইকুম আঙ্কেল। চলেন আঙ্কেল। আঙ্কেল যাবেন ধানমন্ডি বত্রিশ? হ্যাঁ, ধানমন্ডি বত্রিশ। চলেন, বলছেন জানো? বিসমিল্লাহ। আচ্ছা আঙ্কেল, আসসালামু আলাইকুম। ঘুরতে ঘুরতে পড়লাম ধানমন্ডি বত্রিশের দিকে। এটাই সেই বত্রিশের বাসা শেখ মুজিবের। ভাঙ্গা চুইরা একদম এক প্রকার হয়ে গিয়েছে। আসলে এখান থেকে আমাদের সকলের শিক্ষা নেওয়া উচিত যে কোনো কিছুরই অতিরিক্ত ভালো না। আচ্ছা চলেন আমরা আমাদের রাইড শেয়ারে ফেরত যাই। ঘড়িতে বাজে এখন বারোটা বাইশ। আর uber একটা রিকোয়েস্ট পাইলাম, যাত্রী আছে ধানমন্ডি আঠাইশ নাম্বার, যাবে হলো শ্যামলী রিং রোডের ওখানে। ভাড়া দেখালে মাত্র সত্তর টাকা। তারপর চলে যেতেছি, কারণ দুপুরের সময় যাত্রী যাত্রী একটু কম থাকে, তাই জেট রিবি বাবু অ্যাকসেপ্ট করে এলাম। চলেন যাই। আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া যাবেন যে রিং রোডের পরেই? হ্যাঁ কোন সম্ভবত। চলেন স্টার্ট করলাম ভাইয়া। ওই যেটা দেখাইছেন ওটাই আসবে। Sixty four point nine two. ভাইয়া ব্যাক পাবেন থার্টি ফাইভ, বিশ, তিরিশ। ওকে thank you. আসসালামু আলাইকুম। ঢাকাইয়া বাইকার, এই যে দেখা দিই, সার্চ দিলে আমারটাই আসে। এই যে এটা লোগো আমার।
তো এই ভাইয়াকে নামানোর পর কল্যাণপুর ফুটওভার ব্রিজের নিচ থেকে এক ভাইয়ের রিকোয়েস্ট আসে uber এ, ওনাকে নিয়ে যাবো এখন আমি গুলশান দুই।
ভাইয়া ওয়ান ফোরটি এইট। এখানে কত টাকা দেখুন তো? চল্লিশ। হ্যাঁ হবে হবে। Thank you.
খুলে রেখে দাও।
আচ্ছা ভাই ধন্যবাদ, অনেক ভালো লাগলো। আর আপনি যেমন আছে নমুনি থাকবেন, মানুষের কথায় কান দেওয়া লাভ নেই।
না, আমি আমি সোজা একটা কথা বলি, ওই কে কি বলবো এটা জানার দরকার নেই, আমি সাধারণভাবে কথা বলি।
খালি হেলমেটটা দিয়ে যান।
ও আচ্ছা,
ভালো লাগলো ভাইয়ের সাথে অনেক কথা বইলা।
তো এর আগের ভাইরে গুলশান দুইয়ে নামানোর পর এই ভাই আর কি গুলশান দুইয়েই দাঁড়ায় ছিল, আমাকে জিজ্ঞেস করলো যাবো নাকি বসুন্ধরা রেসিডেন্সিয়ালের ভিতরে। আমি রাজি হয়ে গেলাম, দেড়শো টাকা ভাড়া ঠিক করলাম। এই ভাইয়ার সাথে কথাবার্তা বললাম অনেকগুলা এবং যা বুঝতে পারলাম উনি অনেক সহজ সরল একজন মানুষ, অনেক ভদ্র একজন মানুষ। নামার পর উনি আমাকে দুইশো টাকা দিলেন, দেড়শো টাকা ঠিক হইলেও, আর বললেন যে লুঙ্গি পরে গেছে দেখা গুলশানে নাকি কেউ ওনারে কোনো দাম দিতেছে না। তো গুলশানের কিছু মানুষের ব্যবহারে নাকি উনি অনেক কষ্ট পাইছেন, শুধুমাত্র লুঙ্গি পরছেন দেখা উনি অনেক কষ্ট পাইছেন, ওনার কথাবার্তায় বুঝলাম।
আসলেই ভাই, আমরা শহরের মানুষরা কেমন জানি হয়ে গেছি। মানুষকে বিচার আচার করতে হবে তার মন মানসিকতা দিয়ে, তার পোশাক আশাক দিয়ে নয়।
আচ্ছা ঠিক আছে, ইনশাআল্লাহ গেলে আমি আপনার লগে দেখা করুম।
ওখানে গেলে যদি যান, গিয়ে বলবেন মিজান ভাইদের বাসা কোনটা।
মিজান ভাই, ঠিক আছে ভাই।
তো এই ভাইয়াকে নামানোর পরে পড়লাম আমি বিপদে। কি বিপদে পড়লাম সেটা একটু সামনে আপনারা জানতে পারবেন ইনশাআল্লাহ।
এই ভাইয়ারা নিয়েছিলাম গুলশান দুই থেকে খেপে, অনেক সহজ সরল একজন মানুষ, ভালো লাগলো ভাইয়ের সাথে কথা বলে। তো একটা দুঃসংবাদ নিয়ে আপনাদের সামনে আসলাম। এর আগের যাত্রীকে আমি নামাইছিলাম প্রায় একটা বাজে, আর এখন বাজে হলো পাঁচটা সতেরো। আমার গাড়িটা হঠাৎ ডিস্টার্ব দিয়ে দিছে। বসুন্ধরা থেকে হাঁটায় হাঁটায় নিয়ে আসলাম একশো ফিট। আর বংশাল থেকে অর্ডার দিলাম পার্টস পাতি, কারণ পার্টস পাতির দাম এখানে অনেক বেশি চাচ্ছে। ওখানে এক উবারের রাইডার ভাই নিয়ে আসতেছে আমার পার্টস গুলা, আসলে আপনাদের সাথে ওনার পরিচয় করে দেবো ইনশাল্লাহ। এই আসসালামু আলাইকুম ভাই, অনেক উপকার করলেন। এই যে গাড়ির অবস্থা। না না ভাই, গাড়ি তো ভালো, সমস্যা হচ্ছে কি এরা হাফ সেন্টারে। হ্যাঁ না, আমার তো পার্সেল দাম অসুবিধা নেই, সমস্যা হলো ভাই ফ্যামিলি ঘুরি তো, যেমন স্প্লিট সিটে পছন্দ হয় না। না আমারটা একুশের মডেল, একুশের একদম লাস্টে কেনা। কষ্ট দিলাম ভাই, কি খাবেন বলেন? না না ভাই দূর, আপনি এত দূরে চাইছেন, আপনি ওই রাইডার হিসাবে আইনি, আপনি আমার ভাই হিসাবে আইছেন। তাহলে কি আমি দুইটা এই তিনটা জিনিস আনাইছি বাইশশো টাকা, এই তিনটা জিনিস এনে আমার তেত্রিশশো টাকা চাইতেছে। না, ক্লাস প্লেট আর হাফ সেন্টার মিলে হলো সে পনেরোশো পঞ্চাশ টাকা। না এটা এফসিসি নিউট্রাল না, নিউট্রাল নেই, নিউট্রাল। হ্যাঁ প্রায় ছয়টার উপরে বেজে গেছে, বাইকের কাজ এখনো চলতেছে। ছেলেটার কাজটা ভালো বলা যাবে না, অনেক স্লো কাজ করে। চিনা রাখলাম, নেক্সট টাইম আর কাজ করানো যাবে না। আজকে একটা বিপদে পড়ছিলাম, তাই কাজটা করানো লাগলো আর কি। দেখো গাড়িটা ঠিক আছে নি লাগে ক্লাসটা মনে হয় একটু টাইট দিতে হবে। আলহামদুলিল্লাহ গাড়ি এখন আমাদের ঠিক আছে। এই যে এই যে জিনিসগুলো চেঞ্জ করা হলো, যে ক্লাস প্লেট এবং হাফ সেন্টার বলে এটাকে, বংশাল থেকে আনাইলাম, প্রায় বাইশশো টাকা লাগলো। আর গাড়ি ভাড়া দিলাম ওই বাইরে দুইশো টাকা, মানে চব্বিশশো টাকা লাগলো। আর এটা দিতে হবে তিনশো টাকা, সাতাইশশো টাকা এখানে খরচ হয়ে গেল। যাই হোক, আল্লাহ ভরসা, আল্লাহ একদিক দিয়ে নিচে আরেক দিক দিয়ে দিয়ে দিবেন ইনশাল্লাহ। ঠিক আছে, একশো একশো।
আলহামদুলিল্লাহ, ঘড়িতে বাজে ছয়টা চল্লিশ, আমাদের গাড়ি এখন পারফেক্টলি চলতেছে। আমরা মাটিকাটা থেকে মানে একশো ফিট রোড থেকে বাইক ঠিক করে চলে আসছিলাম গুলশান দুইয়ের এখানে। যাওয়ার সময় একটা uber এর রিকোয়েস্ট পাইলাম বারিধারার ভিতর থেকে। যাত্রী যাবে হলো ধানমন্ডি, ভাড়া দেখাইলো দুশো তিন টাকা। চলেন নিয়ে যাই যাত্রীকে, ভালো লাগতেছে না, দিনটা পুরাই বাজে গেল। যাক আল্লাহ ভরসা। অসুবিধা নেই ভাইয়া, আমি বুঝতে পেরেছি। আপনি যে আমার ফোন দিয়ে বলছেন এটাই তো বেশি। আজকের দিনটা অনেক বাজে গিয়েছে, সারাটা দিন অনেক কষ্টে গেছে। আশা করি এখন থেকে যদি ভালো যায়। তো ওই ভাইয়ারা নামানোর পর প্রায় চল্লিশ মিনিট কোনো রিকোয়েস্ট পাই নাই, এখন একটা রিকোয়েস্ট পাইলাম সীমান্ত সম্ভারের সামনে থেকে। যাত্রী যাবে হলো শান্তিবাগ মালিবাগের ওখানে, যাত্রীর জন্য অপেক্ষা করতেছি। সিরাজুল তাসিন ভাই, হ্যাঁ হ্যাঁ ভাইজান তো যে মালিবাগের ওখানে শান্তিবাগ, হ্যাঁ চলেন।
তো ওই ভাইয়াকে নামানোর সময় আমার ক্যামেরার ব্যাটারির চার্জ ছিল না, তাই ফুটেজটা নিতে পারিনি। আর ওই ভাইয়াকে নামাই আমি বাসায় চলে গেছিলাম, তখন বাজতা ছিল ঘড়িতে নয়টা। তো ভাই ব্রাদাররা, আপনারা তো দেখলেনই আজকে কত সমস্যার উপর দেওয়া গেলাম, তাই আজকে মন মেজাজটা ভালো না, তাই আর আজকে হিসাব কিতাবটা করলাম না, আপনারাই কইরা দেন হিসাব কিতাবটা। আর আমার জন্য আপনারা সবাই দোয়া কইরেন যাতে এরকম হঠাৎ হঠাৎ বিপদ থেকে আল্লাহ তাআলা আমাকে রক্ষা করে। তাহলে আজকের জন্য এ পর্যন্তই, দেখা হবে আবার ঢাকাইয়া বাইকার চ্যানেলের অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ঢাকাইয়া বাইকার চ্যানেলের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।